প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার সুফল পেয়ে খুশি উত্তর জেলার দামছড়া আরডি ব্লকের অন্তর্গত বিষ্ণুচরণ পাড়া ও কাছারিছড়া এডিসি ভিলেজের শাসমাইটি রিয়াং ও সংহিতা রিয়াংয়ের পরিবার। সম্প্রতি শাসমাইটি রিয়াং ও সংহিতা রিয়াংয়ের মৃত্যুর পর তাদের পরিবারের সদস্যরা 2 লক্ষ টাকা করে পেয়েছেন। শাসমাইটি রিয়াংয়ের বোন প্রণালী রিয়াং জানিয়েছেন, বীমার প্রিমিয়াম হিসেবে 436 টাকা দিয়েছিলেন। এদিকে ব্লক এলাকার 384 জনকে এই বীমা যোজনার আওতায় আনা হয়েছে বলে জানান পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ম্যানেজার প্রসূন কান্তি দাস। উল্লেখ করা যেতে পারে, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার 10ম বর্ষ পূরণ হল।
আমার ছোট বোন শাসমাইতি রিয়াং অসুস্থ কারণে মরে গেছে। তার ইন্স্যুরেন্স PMJJBY তার ইন্স্যুরেন্স করছে। আমার ছোট বোনের আমি নমিনি, তে 2 লক্ষ টাকা আমি পাচ্ছি। আর আমরার মতন গরিব সবাই এই ইন্স্যুরেন্সটা করো, তাইলে নিজের জন্য আর মা বাবা যারা নমিনি তার জন্য একটু ভালো।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের দুজন বেনিফিশিয়ারি PMJJBY insurance করা ছিল ওদের, ওদের উত্তরাধিকারীদেরকে আজকে check hand over করা হয়।